দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। বাংলার বিয়াল্লিশটি আসনের মধ্যে কার ঝুলিতে কটি আসন যেতে পারে, কি ইঙ্গিত দিচ্ছে বুথ ফেরত সমীক্ষায়? বাংলায় কি পদ্মের আসন বাড়ছে নাকি আবারও ঘাসফুল শিবিরই থাকছে এক নম্বরে? কি বলছে বুথ ফেরত সমীক্ষায়? বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। উনিশ এপ্রিল থেকে শুরু হয়েছিল, আজ পয়লা জুন, প্রায় দেড় মাস ধরে ইভিএমে বন্দী হয়েছে জনতা জনার্দনের রায়। সাত দফায় ভোট গ্রহণ চলেছে। এবারে লোকসভা ভোটে কোন দিকে যাচ্ছে বাংলার জনমত, জোড়াফুল না পদ্মফুল? বাংলার বিয়াল্লিশ আসনে কোন দিকে পাল্লা ভারী? শেষ দফার ভোট গ্রহণ পর্ব শেষ হতে বুথ ফেরত সমীক্ষার হিসেব নিকেশ তুলে ধরেছে T V nine network. T V nine, Pollstar ও পিপলস ইনসাইট মিলিতভাবে এই বুথ ফেরত সমীক্ষা চালিয়েছে। যদিও বুথ ফেরত সমীক্ষার ফল আসল ফলাফলের আভাস মাত্র। সমীক্ষা সংস্থাগুলি ভোটারদের সঙ্গে কথা বলে ফলের একটা পূর্বাভাস দেওয়ার চেষ্টা করেন। এই আভাসের সঙ্গে আসল ফলাফল মিলতেও পারে, নাও পারে। টিভি নাইন, পোল স্টার ও পিপলস ইনসাইটের মিলিত বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী বাংলার বিয়াল্লিশ আসনের মধ্যে তৃণমূল পেতে পারে চব্বিশটি আসন, বিজেপি পেতে পারে সতেরো আসন, কংগ্রেসের ঝুলিতে যেতে পারে একটি আসন। অর্থাৎ বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী এবারও বাংলায় সব থেকে বেশি আসন পেতে চলেছে তৃণমূল শিবিরই। এমনকি এক্সিট পোলের হিসেব ইঙ্গিত দু হাজার উনিশ সালের ভোটের তুলনায় আসন বাড়তেও পারে বাংলার শাসক দলে। গত লোকসভা নির্বাচনে তৃণমূলের ঝুলিতে ছিল বাইশটি আসন, বিজেপি পেয়েছিল আঠারোটি আসন, কংগ্রেস জিতেছিল দুইটি আসনে। উনিশের লোকসভা ভোটে এক উল্কা গতির উত্থান দেখেছিল পদ্ম শিবির। পাঁচ বছর পেরিয়ে এসে এবারের ভোটে নিজেদের আসন আরও বাড়ানোর টার্গেট নিয়েছিল পদ্ম শিবির। বাংলা থেকে অন্তত ত্রিশটি আসন জয় নিশ্চিত করতে চেয়েছিল বিজেপি, কিন্তু বুথ ফেরত সমীক্ষায় ইঙ্গিত বিজেপির আসন সংখ্যা গত লোকসভা ভোটের তুলনায় একটি কমতে পারে, আসন কমতে পারে কংগ্রেসেরও। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল এই ছিল আপডেট।